এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব ৩রা মার্চ সোমবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির অর্থনৈতিক স্থবিরতা অনেকটাই কেটে যাবে। প্রতিযোগিতামূলক কাজে সফলতা পাবেন। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতা পাবেন। কর্মপরিবেশ আপনার অনুকূলে থাকবে। পারিবারিক, সামাজিক ও পেশাগত কাজে বৃষরাশির মূল্যায়ন বাড়বে। অনেকেই দূর ভ্রমণের সুযোগ পাবেন। বাণিজ্যিক কাজে সফলতা পাবেন। প্রিয়জনের সঙ্গে পারস্পরিক সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির সামাজিক যোগাযোগ বাড়বে। ভ্রমণ হবে। ভার্চুয়াল আসক্তি কমিয়ে আনার চেষ্টা করুন। ব্যবসায়িক কার্যক্রম বাড়বে। পেশাগত কাজে সফলতা পাবেন। স্নায়বিক অস্থিরতায় ভুগতে পারেন। কর্কট রাশির মানুষ নেতিবাচক মনোভাব ব্যক্ত করবেন না। মানসিক প্রশান্তির জন্য কিছু সময় মৌন থাকার চেষ্টা করুন। পেশাগত কাজে সফলতা পাবেন। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। প্রিয়জনের সঙ্গে চমৎকার সময় কাটবে। সিংহের আর্থিক বিষয়ে সফলতা আসবে। পুরানো কোনো সমস্যা নিয়ে বিচলিত হতে পারেন। কাজের দক্ষতার জন্য প্রশংসিত হবেন। গুরুস্থানীয় কারোর শারীরিক সমস্যা হতে পারে। কারো কারোর দূরভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। রাগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কন্যা রাশির আর্থিক অনিশ্চয়তা দেখা দিতে পারে, তবে আপনার উদ্যম ও প্রচেষ্টা অব্যাহত রাখতে পারলে সফলতা করায়ত্ত করতে পারবেন। প্রিয়জনের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় থাকবে। তুলা রাশি কোনো ধরনের দীর্ঘসূত্রতাকে প্রশ্রয় দেবেন না। প্রতিটি কাজ পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন করুন, সফলতা পাবেন। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে সফলতা পাবেন। পেশাগত কাজে সফলতা পাবেন। যানবাহন চলাচলে সাবধানতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আছে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। বাক্য প্রয়োগে সতর্ক থাকা প্রয়োজন। প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। উচ্চাকাঙ্ক্ষা ও উচ্চাভিলাষী চিন্তাভাবনা বাড়বে। ধনুরাশির আবেগপ্রবণ মানসিকতা বাড়বে। আর্থিক পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে। পারিবারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে। পেশাগত কাজে জটিলতা বাড়তে পারে এবং ভ্রমণ শুভ। মকর রাশির যারা আছেন তাদের আজ সহজে রেগে যাওয়ার প্রবণতা কমাতে হবে। পারিবারিক জীবনে বিশৃঙ্খলা এড়িয়ে চলুন। অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকুন। পেশাগত কাজে সফলতা পাবেন। বিদেশ সংক্রান্ত বিষয় নিয়ে সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। কুম্ভ রাশির প্রিয়জনের সঙ্গে পারস্পরিক সম্পর্ক ভালো হবে। সামাজিক যোগাযোগ বাড়বে। সন্দেহপ্রবণ মানসিকতার জন্য মানসিক কষ্ট পেতে পারেন। নেতিবাচক লোকজন থেকে দূরে থাকাই শ্রেয় হবে।
মীন রাশির সিদ্ধান্ত গ্রহণে সচেতন থাকুন, সব ধরনের ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। সহনশীল আচরণের জন্য পারিবারিক পরিবেশ ভালো যাবে। দর্শক, এই ছিল আজ ৩রা মার্চের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ৪ মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।